আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে এক যোগ হাফ যোগ ওয়ান বাই ফোর যোগ one by eight equals to একটি ধারা, এটা হচ্ছে গুণোত্তর ধারা। যদি ধারাটি চলতে থাকে তাহলে প্রথম সাতটি, এখানে র আসছে এটা ত হবে, প্রথম সাতটি পদের যোগফল কত হবে? তো এখানে আমাদের গুণোত্তর ধারার প্রথম পদ প্রথম পদ এ ইকুয়ালস টু কত? এ হচ্ছে আমাদের ওয়ান। আর সাধারণ অনুপাত আমাদের গুণোত্তর ধারায় যেটা আমাদের করতে হয় অনুপাত বের করতে হয়, তাহলে আমাদের সাধারণ অনুপাত হচ্ছে আমাদের আর ইকুয়ালস টু কত? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। যদি এটা করি তাহলে আমাদের রেজাল্ট আসে কত? হাফ। আর হাফের মান বেসিক্যালি ওয়ানের ছোট, তো হাফের মান যেহেতু ওয়ানের ছোট, আর এরকম গুণোত্তর ধারার ক্ষেত্রে যদি ওয়ানের ছোট আমরা মান পাই, আমাদের সাধারণ অনুপাতের মান যদি ওয়ানের ছোট হয়, তাহলে আমাদের সমষ্টি বের করার যে সূত্র, সমষ্টি বের করার যে সূত্র সেটা হচ্ছে A into one minus R to the power n by one minus R. Okay, মানে আমাদের যে আর এর মানটা হবে সেটা যদি ওয়ান এর ছোট হয় তাহলে আমাদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে A into one minus R to the power n by one minus R. তাহলে এখন আমরা মানগুলি বসাই। এর মান হচ্ছে ওয়ান আর ওয়ান মাইনাস আর এর মান কত? আর এর মান তো আমরা এটাকে যেহেতু আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটের আন্ডারে আনতে হবে, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে নিয়ে যাই। তাহলে আর এর মান হচ্ছে আমাদের হাফ আর এন এর মান হচ্ছে আমাদের কত? যেহেতু সাতটি পদ বের করতে হবে তাহলে এন এর মান হচ্ছে সেভেন। তো ওয়ান মাইনাস আর এর মান কত? আর এর মান হচ্ছে হাফ। আচ্ছা, তাহলে এখন নিচে যেটা হবে two minus one, two minus one, আচ্ছা আমি আবার একটু সুন্দর করে লিখে নিই, টু মাইনাস ওয়ান, আর হচ্ছে এখানে ওয়ান সেকেন্ড ব্র্যাকেট রাখি, এখানে যেটা হবে ওয়ান মাইনাস, এখানে যেহেতু one to the power seven, one to the power seven তো মানে ওয়ান, তাই না? আর এখানে কি হবে two to the power seven. তো সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করি, এটা চাইলে ফার্স্ট ব্র্যাকেটও করা যায়, যাই হোক। আর নিচে কি হবে? নিচে হবে হচ্ছে ওয়ান বাই টু বা হাফ, কারণ দুই থেকে এক চলে গেলে এক থাকে, তো এখানে হাফ করে থাকবে, এখানে ওয়ান থাকলো, এখানে কি হবে one minus one to the power One by sorry one by two to the power seven মানে কি? Two to the power seven মানে হচ্ছে one twenty eight. Two to the power seven মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট। তাহলে এখন আচ্ছা, এখানে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি আবার একটু লিখে দিই, কারণ এটা ছোট হয়ে গেছে। এখানে যেটা হবে, এখানে হচ্ছে হাফ, এখানে ওয়ান থাকবে, minus one minus one by one two eight, মানে একশো আঠাইশ। Two to the power seven মানে হচ্ছে একশো আঠাইশ। তাহলে এখন আমরা সমাধান করতে পারি। এখানে তো হাফ থাকে নিচে, আর এখানে ওয়ান মাইনাস, এখানে যদি আমি একশো আঠাইশকে লসাগু করি তাহলে একশো আঠাইশ বিয়োগ ওয়ান সমান সমান এখানে হাফ থাকে ওয়ান মাইনাস এখানে হবে একশো আঠাইশ আর উপরে হবে একশো সাতাইশ। তাহলে এখন যেটা হবে, নিচে হাফ থাকলেও আর উপরে হচ্ছে আবার আগে ঠিক আগের মতো। আচ্ছা, এখানে কি মাইনাস ছিল? এখানে তো গুণ ছিল, আমি পরবর্তীতে মাইনাস দিয়ে ফেলছিলাম, সরি, এগুলো মাইনাস না, ওয়ান ইন্টু এই বাইরের ওয়ানের সাথে তো ওয়ান ইন্টু আর ব্রেকেটের ভিতরের সাথে ওয়ান মাইনাস ছিল, সো ওয়ান ইন্টু, তাহলে এখানে হচ্ছে ওয়ান ইন্টু একশো সাতাইশ বাই একশো আটাইশ, তাহলে এটা লেখা যায় একশো সাতাইশ বাই একশো আটাইশ ভাগ হচ্ছে আমার হাফ। তো এখন যদি এটাকে গুণ দিই, মানে মান বের করতে চাই, তাহলে গুণ হয়ে উল্টায় যাবে, অর্থাৎ দুই উপরে যাবে নিচে এক আসবে, দুই দিয়ে একশো আঠাশকে কাটলে হবে হচ্ছে আমাদের চৌষট্টি। তাহলে আমাদের রেজাল্ট আসে হচ্ছে একশো সাতাইশ ভাগ চৌষট্টি। এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।